আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু হচ্ছে ট্রাউজার এবং হচ্ছে ডেনিম প্যান্ট নিয়ে। আর আজকে এগুলো দেখাবো আপনাদেরকে হচ্ছে নিউ চৈতি ফ্যাশন থেকে, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট অফ অল এই সুন্দর ট্রাউজারটা দেখাচ্ছি, এত সুন্দর এইটা উইন্টারে পরার জন্য বেস্ট একটা ট্রাউজার, একদম চায়না কোয়ালিটি, একদম চায়না। দেখেন এই যেরকম প্যাকেট প্যাকেট করা থাকবে, ঠিক আছে?
একদম বড় সাইজ, অনেক বড়, অনেক বড়, টান দিলে অনেক বড়।
খুব কোয়ালিটিফুল কিন্তু, আর এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এটার কালার কি কি আছে একটু দেখাই। এটা একটা কালার আছে, দেন এইটা সফট কাপড় এবং এটা ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন, ঠিক আছে?
কাপড় কিন্তু অনেক সফট। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
অনেক বড় পর্যন্ত। এই যে এটা একটা কালার আছে, ফুললি স্টিচ করবে, একদম অরিজিনাল চায়না কাপড় কিন্তু একদম অরিজিনাল চায়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা একটা কালার আছে, এগুলো উইন্টারে রাফ ইউজের জন্য বেস্ট অপশন। এটার দাম কত পড়বে? ব্ল্যাক কালার, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো, মাত্র আড়াইশো।
এত ভালো একটা ট্রাউজার ভিউয়ার্স, অনলি আড়াইশো টাকা। এটা ঘরে বাইরে আপনার সব জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র আড়াইশো টাকা। ওয়াও, রেটটা দেখেন, সেম দাম না, আড়াইশো টাকা।
হ্যাঁ
তারপরে এটা একটা চমৎকার কালার আছে, লাইট একটা লেমন শেডের ইয়েলো, প্রাইস সেম মাত্র কত এটা?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো টাকা। এটা আছে ব্লু কালার, সেম দাম, অনলি আড়াইশো টাকা। এর পরেরটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র আড়াইশো টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা এখানে দেখাও। হ্যাঁ, নেক্সট আরেকটা ট্রাউজার আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো ডেনিম প্যান্ট, ঠিক আছে? ডেনিম প্যান্ট দেখাচ্ছি। ডেনিম, এটা হচ্ছে বেগিটা দেখাই আমরা, এখানে দেখাবো। এটা হচ্ছে ডেনিম বেগিটা, এই যে নিচে হচ্ছে লুজ ফিটিং থাকবে বেগিটা, ঠিক আছে? একদম স্ট্রেটও বলে এটাকে, কোমরে এরকম ইলাস্টিক।
হ্যাঁ, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
আঠাশ থেকে চল্লিশ।
চল্লিশ,
আচ্ছা, কালার দেখাচ্ছি। এটার মধ্যে কয়েকটা কালার, যেমন এই ডেনিমের যে regular colour, light denim, knit denim, আর একটা হচ্ছে ব্ল্যাক।
তিনটা তিনটা।
এটার প্রাইস কত?
হুম, হ্যাঁ, চারশো, তিনশো।
সম্পূর্ণ ডেনিম ফ্যাব্রিক্স। প্রাইস কত এটা? তিনশো টাকা, মাত্র থ্রি হান্ড্রেডে পাচ্ছেন। দেখেন এই মানে স্ট্রেট অথবা হচ্ছে বেগি, যে যেটাই বলে না কেন, এটার মধ্যে তিনটা colour, black colour, knit denim colour, light sky blue যে ডেনিমটা হয় ওই কালার। প্রাইস পড়বে তিনশো।
হুম,
আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি, এইটা ডেনিমের মধ্যে বুট কাট, ঠিক আছে? এটা ডেনিমের মধ্যে বুট কাট, পাশাপাশি নিচে এরকম স্কেচ ডিজাইন করা। এটার কালার দেখিয়ে দিই আমরা, এটা একটা কালার, সেম সাইজ না?
এটারও সাইজ থাকবে আপনার আঠাশ থেকে ছয় চৌত্রিশ ছত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ। এটা ব্ল্যাক কালার, এটার দাম কত পড়ছে?
এটা চারশো।
চারশো টাকা। এই যেটা একটা আছে সেম চারশো।
হুম
আচ্ছা, পরেরটা দেখিয়ে দিচ্ছি, এটা আবার প্রিন্টের মধ্যে, এই সেমটা, হ্যাঁ প্রিন্টের মধ্যে সেমটা, প্রাইস পড়বে চারশো টাকা।
হুম, চারশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা ডেনিমের মধ্যে কার্গো, ঠিক আছে?
হুম,
ডেনিমের মধ্যে কার্গো, কোমরে ইলাস্টিক আছে। ওয়াও, খুব সুন্দর কিন্তু। এটার কালার কি কি আছে দেখাই,
এটার এই যে দুইটা কালার,
দুইটা কালার। এটার দাম কত পড়বে?
এই চারশো।
মাত্র চারশো টাকা।
হুম,
এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দেখাচ্ছি, এটা মাত্র চারশো টাকা। দেখেন কি সুন্দর, এটা একদম ফ্রি সাইজ আর খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স হবে।
হ্যাঁ
এইটা আরেকটা আছে ডেনিমের মধ্যে, যেটা হচ্ছে আপনার একদম কি বলে ফিটিং যেটা আর কি, ন্যারোটা, ন্যারোটা।
হুম হুম, প্যান।
এটার দাম কত পড়ছে?
এটারও দাম
চারশো। কালার দেখাচ্ছি, ন্যারোটা চারশো, ন্যারোটার মধ্যেও তিনটা কালার, আঠাশ থেকে ছত্রিশ, সবগুলোই কি সেম আঠাশ থেকে ছত্রিশ?
হ্যাঁ, আর ওই যে প্রথমগুলো আপনার আঠাশ থেকে ওটা, হ্যাঁ চল্লিশ,
ওকে, ফ্রি সাইজ, ওটা তো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা, এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।